নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। এমন যদি মুখ্যমন্ত্রী পেত বাংলা, আমি আজকের ক্যাপশন লাইনে এটা দিলাম কেন জানেন? আপনারা জানেন যে সারা বাংলার প্রায় 9টা জেলা বানভাসী, জলের তলায় বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ জলের তলায়। সেই সময় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বারবার কেন্দ্রের দিকে বলটাকে ঘোরানোর চেষ্টা করছেন, ডিভিসি কেন জল ছেড়েছে, আমাদের কথা অনুযায়ী কেন জল ছাড়েনি, আমরা যতটা জল ছাড়তে বলেছিলাম ততটা কেন ছাড়েনি, সেইটাতে মনোনিবেশ করেছে। সেই সময় দাঁড়িয়ে বানভাসী মানুষের যেটা ত্রাণ দরকার ছিল, রিলিফ দরকার ছিল, ত্রিপল দরকার ছিল, জল দরকার ছিল, খাবার দরকার ছিল, ছাদ দরকার ছিল, সেটা যখন প্রথম নেসেসিটি দরকার ছিল তখন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, শাসক, সরকার সবাই মনোনিবেশ করেছে যে ডিভিসির সঙ্গে কীভাবে ঝগড়া করা যায়, কীভাবে কেন্দ্রীয় সরকারের দিকে বলটাকে ঘুরিয়ে দেওয়া যায়, অথচ ত্রাণের ব্যাপারে তাদের মনোযোগ নেই। ঠিক সেই সময় আমরা দেখেছিলাম পাঁশকুড়াতে বানভাসী অঞ্চলে একটা জায়গায় শুভেন্দু অধিকারী পৌঁছেছিলেন এবং পৌঁছে বিভিন্ন সময় আমরা দেখেছি স্কুটারে করে, মোটরসাইকেলে করে শুভেন্দু গ্রামের অলিগলি দিয়ে পৌঁছচ্ছেন সেই সব প্রান্তিক এলাকায় যেখানে প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন পর্যন্ত পৌঁছতে পারছে না। এবং সেখানে একজন মানুষ, যে মানুষটির একটা দোতলা বাড়ি, অনেক পরিশ্রমের অর্থ ব্যয় করে বাড়িটা তৈরি করেছেন, সেই বাড়িটা আচমকা জলের তলায় চলে যায় এবং মানে জলের তোড়ে প্র্যাকটিক্যালি গর্তের মধ্যে ঢুকে চলে যায়। সেই দৃশ্যটা আপনারা এই মুহূর্তে এই প্রতিবেদনে দেখছেন। এবং সেইখানে দাঁড়িয়ে how how করে কাঁদছেন বাড়ির ভদ্রলোক। রাত 3টের সময় বোধহয় জলটা ঢুকেছে সেই সময়। তো ভদ্রলোক যখন বিপর্যস্ত, শুভেন্দু অধিকারী কাছে টেনে নিয়ে গামছা দিয়ে তার চোখ মোছাচ্ছেন এবং চোখ মোছানোর পর তারপর তাকে বললেন, আমি তো এর থেকে বেশি কিছু করে দিতে পারবো না, তবে আমি আমার কাছ থেকে আপনাকে আমি 5 লক্ষ টাকা সাহায্য হিসেবে পাঠাবো। স্বাভাবিকভাবে চমকে গিয়েছেন ভদ্রলোক এবং অন্যান্যরাও চমকে গিয়েছেন যে একজন পরিষদীয় বিরোধী দলনেতা এসে বলছেন শেষ পর্যন্ত টাকাটা পাঠাবেন তো, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো এলেন না, এ রাজ্যের মুখ্যমন্ত্রী ছেড়ে দিন, রাজ্যের কোনো মন্ত্রীও তো এলেন না যে অন্তত এসে পাশে দাঁড়িয়ে অভয় দিতে এই পরিস্থিতি হয়েছে, অন্তত একটুখানি পাশে দাঁড়াই। ঠিক 20 তারিখের ঘটনা আপনাদের কাছে বললাম। দুদিনের মধ্যে 22 তারিখ আমরা গতকাল দেখলাম শুভেন্দু অধিকারী প্রতিনিধি পৌঁছে গেলেন, নিজের অ্যাকাউন্ট থেকে চেক লিখে 5 লক্ষ টাকা ভদ্রলোকের কাছে তার প্রতিনিধি হস্তান্তর করলেন, পাঠিয়ে দিলেন।
আমি সেই ভিডিওটা আপনাদের কাছে দেখাবো এবং সঙ্গে সঙ্গে আরও একটা খবর দেবো যে আমি সংবাদ মাধ্যমে দেখলাম যাদের বাড়ি ভেঙে গেছে তাদের রাজ্য সরকার 1 লক্ষ টাকা করে সাহায্য করবে। আচ্ছা, এই সময় দাঁড়িয়ে খেলা মেলা উৎসব মৎসব 1.5 কোটি 2 কোটি 3 কোটি টাকা দুর্গাপুজো কমিটিগুলোকে 85,000 টাকা না দিয়ে, কিংবা ধরুন কার্নিভালটাকে বিসর্জনের কার্নিভালটাকে বাতিল করে করা যেত না এরকম কোনো ব্যবস্থা? সেই সময় দাঁড়িয়ে আমি যে পরিবারগুলো বিধ্বস্ত হয়ে গেছে প্রত্যেকটা পরিবারকে আমি 3 লক্ষ 5 লক্ষ 10 লক্ষ টাকা করে দেব, করা যেত না? আমি বলছি আপনাদের কাছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তো সেটাই তো সবথেকে আগে কাজ ছিল একজন মুখ্যমন্ত্রীর, সেটাই করাচ্ছেন, কোর্ট করে দেখালেন বিরোধী দলনেতা। বিরোধী দলনেতা নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 লক্ষ টাকা দিয়ে দিচ্ছেন একজন মানুষ যিনি বিপর্যস্ত হয়ে গেছেন। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ওই বিভিন্ন গোড়ালি জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললেন, আর ছবি তুলে এসে তারপর ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবো, যেন অ্যাজ if DVC বন্যা করিয়েছে, অন্য কেউ করায়নি, গরিব মানুষকে বুঝিয়ে দেওয়া। আমি আজকের এই প্রতিবেদনে দুটো ভিডিওই পরপর দেখাবো। প্রথম ভিডিওটা দেখাবো যেখানে শুভেন্দু পাশে গিয়েছিলেন 20 তারিখ, যেখানে পাঁশকুড়ায় যে মানুষটার পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী যাওয়ার কথা ছিল, গিয়েছেন পরিষদীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং তারপর দেখাবো ঠিক দুদিনের মাথায় তার কাছে 5 লক্ষ টাকার চেক পৌঁছে দিলেন শুভেন্দু অধিকারীর প্রতিনিধি। দুটো ভিডিও পাশাপাশি দেখুন, আর বাকিটা আপনারা ভাবুন এ কোন রাজ্যে বাংলায় বাস করছেন, যেখানে পরিষদীয় বিরোধী দলনেতার ভূমিকাটা পালন করছেন মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী পালন করছেন একজন একদম কি বলবো, বলতেও আর ইচ্ছে করে না, একদম একদম অত্যন্ত নিম্নমানের একজন রাজনীতিবিদের ভূমিকা পালন করছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। দেখুন।
ইচ্ছাকৃতভাবে।
25টা চেয়েছিলাম, 25টা কেবলমাত্র বলে এই সময় বস্তাটা
একটা এখনো পর্যন্ত একটা জল পাইনি।
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই মুহূর্তে যদি আমি বেরিয়ে যেতাম, হ্যাঁ কি আমি বুঝতে পারছি, আমি সেই মুহূর্তে যদি বেরিয়ে যেতাম আমার মেয়েও চলে যেত।
মেয়েটা উদ্ধার হয়ে গেছে। শুনুন, আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না। আমি আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগতভাবে।
দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় গত 20 তারিখ আপনাদের এখানে এসেছিলেন এবং সব কিছু দেখে গেছেন। উনি কথা দিয়েছিলেন যে আর্থিকভাবে আপনাকে কিছু সাহায্য করবেন নিজের তরফ থেকে যতটা সামান্য তার ক্ষমতা সেই অনুযায়ী। তো সেই প্রতিশ্রুতি অনুযায়ী আজকে তিনি প্রতিনিধি মারফত এবং স্থানীয় নেতৃত্ব এখানে আছেন, তাদের হাত ধরে আপনাকে এই যেটা বলে গেছিলেন সেটা দিয়ে দিন।
ধন্যবাদ। ভীষণভাবে আমি বলতে পারি, আমি এই প্রথম আর্থিক বাজে আমার একটু অন্তর থেকে হলেও একটু হালকা হলো। এইরকম তিলে তিলে যদি সবাই বিভিন্ন কোণ থেকে আমাকে একটু সহযোগিতা করে, তাহলে আমি কিন্তু হয়তো ঘুরে দাঁড়াতে পারবো।
চুপ করো গণেশ দা, ঠিক আছে গণেশ দা চুপ করো, ওটা খাপে পুরে দাও, খাপে।
এনেন।
গণেশ দা চুপ করো। হ্যাঁ, যেটা বলেছিল, কথা দিয়েছিল, সেই মাফিক ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারী মহাশয়
উনি কথা দিয়েছিলেন, কথা রাখলেন,
ঠিক আছে, আগামী দিনও পাশে থাকবেন, সবাই আছে।
পাশে থাকবেন, ঠিক আছে।
আমার জীবনটা চলে গেছে।
এটা রেখে দিন, ঠিক আছে।
আজকে আমার তো একটু একটু হালকা হলাম, উনি যে আমাকে এই আর্থিক সহযোগিতাটা করলেন। আমার বলার ভাষা নেই, হয়তো আমি সেভাবে বলতে পারছি না কিছু। উনি আমাকে মনের দিক থেকে আমি খুব শান্তি পেয়েছি।